চিন্ময় কৃষ্ণ দাসের নিঃশর্ত মুক্তির দাবি ও বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের ওপর অত্যাচারের ঘটনায় প্রতিবাদে পদযাত্রার সামিল হিন্দু সচেতনতা মঞ্চের সদস্যরা। এদিন পুরুলিয়া শহরের ভারত সেবাশ্রম থেকে সাধু সন্তরা গেরুয়া পোশাক পরে ব্যানার পোস্টার হাতে নিয়ে এই পদযাত্রা শুরু করে। সেখান থেকে শহরের একাংশ পরিক্রমা করে পদযাত্রাটি ট্যাক্সি স্ট্যান্ডে পৌঁছায়। সেখানে জমায়েত করে বাংলাদেশি হিন্দু সম্প্রদায়ের ওপর ঘটে চলা অত্যাচারের প্রতিবাদ জানান তারা। একই সঙ্গে চিন্ময় কৃষ্ণ দাসের নিঃশর্ত মুক্তির দাবি তোলেন হিন্দু সচেতনতা মঞ্চের সদস্যরা।
পুরুলিয়া জেলা থেকে হিন্দু সচেতনতা মঞ্চের উদ্যোগে সমস্ত সম্প্রদায়ের সাধু সন্ন্যাসী আজ আমরা উপস্থিত হয়েছি।
নমস্কার। হিন্দু সচেতনতা মঞ্চ বাংলাদেশে হিন্দু সহ সমস্ত সংখ্যালঘু ব্যক্তিদের ওপর।
শান্তি পদযাত্রার শান্তি পদযাত্রা নিয়ে আমরা প্রসেশন করে শহর পরিক্রমা করব। হিন্দু হিন্দু সমাজ সকলে একত্রিত হয়ে এই যে সমস্যা তার প্রতিকারের জন্য আমরা প্রধানমন্ত্রীর কাছে আপিল জানাবো, যাতে এই সমস্যা তিনি জলদি সমস্যার সমাধান করার চেষ্টা করেন। স্বামী নিত্য শুদ্ধানন্দ, ভারত সেবাশ্রম সংঘ, পুরুলিয়া।
Bureau report, Bengal views.